বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবি সভাপতি নির্বাচিত হলেন আমিনুল ইসলাম। সেই সাথে সহসভাপতি পদে ফারুক আহমেদের সাথে চমক দেখিয়েছেন বরিশাল থেকে পরিচালক হওয়া সাখাওয়াত হোসেন। সবাইকে একসাথে নিয়ে কাজ করার প্রত্যয় নবনির্বাচিত সভাপতির। অতীত ভুলে সামনে এগিয়ে যাওয়ার কথা বললেন ফারুক আহমেদ।
দিনভর বিসিবি নির্বাচন ঘিরে ভোটের আমেজ। যদিও অনুমেয় ছিল কারা হতে যাচ্ছেন পরবর্তী বোর্ড পরিচালক, সেই সাথে সম্ভাব্য সভাপতি হিসেবে অনেকটাই নিশ্চিত ছিলেন আমিনুল ইসলাম বুলবুল।
আমাদের
সেই অনুমান সত্যি করে এবার পূর্ণ মেয়াদে বিসিবির সভাপতি নির্বাচিত হলেন আমিনুল ইসলাম।
বোর্ডের নির্বাচন শেষ হয়েছে, যে পরিকল্পনা আমরা করতে যাচ্ছি সেটা
২৫ পরিচালকের সম্মতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবি প্রধানের চেয়ারে বসবেন সাবেক অধিনায়ক।
ফারুক ভাই ছিল রূপালী ব্যাংকের ক্যাপ্টেন, আমি তখন প্লেয়ার। ফারুক ভাই ছিল বিমানের ক্যাপ্টেন, আমি তার ফারুক ভাইয়ের আন্ডারে খেলেছি। আবার বিশ্বকাপে আমি ক্যাপ্টেন ছিলাম, ফারুক ভাই আমার আন্ডারে খেলেছে। সো এই আন্ডারস্ট্যান্ডিংটা, এই প্র্যাকটিসটা আমাদের বহু বছর ধরে হয়ে আছে। So we know how to cope up. সকলকে আহ্বান জানাবো আমাদের সাথে একসাথে কাজ করে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দরকার হলে আমরা তাদের কাছে যাব এবং যারা এই মুহূর্তে বোর্ডে নেই তাদেরকেও আমরা আহ্বান জানাবো আমাদের কাছে, আমাদের সাথে যেন একসাথে এই পথ চলায় সহায়তা করে।
সভাপতি পদের মতোই সহ সভাপতি পদেও বড় আলোচনা ছিল সাবেক বিসিবি প্রধান ফারুক আহমেদের নাম। দীর্ঘদিন পর সহসভাপতির পদও পূরণ করলেন ফারুক।
পিছনে জিনিসগুলো বাদ দিয়ে দেয় আমরা সামনে কিভাবে এগোবো, এটা খুব ইম্পর্টেন্ট। সবচেয়ে বড় কথা, এটা বড় একটা টিম হয়েছে। আগে আপনি জানেন মানে বুলবুল মানে আমিনুল ইসলামও কাজ করেছে একটা ছোট্ট বোর্ড নিয়ে, এক একজন 3-4টা কমিটি ছিল। So it was not easy because অনেক ভাস্ট কাজ। এবার কিন্তু 25 জনের কাজ। I am sure president চিন্তা করবেন কমিটিগুলো যাতে ভালো করে করেন, করলে দায়িত্বটা যখন আলাদা হয়ে যাবে যার যার দায়িত্বটা, তখন কিন্তু কাজ করতে সুবিধা হবে। সো এটা আমি আশা করব যে 25 জন আর 8-10 জনের থেকে 25 জন is always better.
এদিকে সহসভাপতির আরেক পদে এসেছে বড় চমক। নির্বাচনের দিন সকালেও নাজমুল আবেদিন ফাহিমের নাম শোনা গেলেও সেখান থেকে নির্বাচিত হয়েছেন বরিশালের পরিচালক হয়ে আসা এম সাখাওয়াত হোসেন।
ভবিষ্যতে আমাদের পাইপলাইনের প্লেয়ার পেতে হয় এবং আমাদের যদি এই বাংলাদেশকে আরও সামনের দিকে ক্রিকেটে আগে নিতে হয়, সো খেলা খেলা করতে হবে এবং সেখানে মাঠের যে ফ্যাসিলিটিস এবং অন্যান্য যে ফ্যাসিলিটিস এগুলো ঠিকমতো করতে হবে, সেই লক্ষ্যে আমরা কাজ করব।
পরিচালকের পর নির্বাচিত হলো সভাপতি, সহসভাপতিরাও। মঙ্গলবার বোর্ড সভায় বন্টন হবে দায়িত্ব। এরপর থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে নির্বাচিত হয়ে আসা ২৫ জনের কার্যক্রম। শেষ হলো বহুল আলোচিত সমালোচিত বিসিবি নির্বাচন। কুইক টি-20 ইনিংস খেলতে এসে এখন টেস্ট খেলার অপেক্ষায় আমিনুল ইসলাম বুলবুল। সেই সাথে বহু বছর পর পূরণ হলো সহসভাপতি পদ, যেখানে চমক দেখিয়েছেন সাখাওয়াত হোসেন। সেই সাথে জুটি এখন বুলবুল ফারুক। এই জুটির হাত ধরে কতটুকু এগোতে পারে নবনির্বাচিত এই কমিটি, সেটা এখন দেখার অপেক্ষা। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.